সমুদ্র এক চিরন্তন রহস্য ও কবিতার রূপ। সমুদ্র পৃথিবীর বুকের এক নীরব কাব্য, যেখানে ঢেউয়ের প্রতিটি সুর, বাতাসের প্রতিটি মৃদু বয়ে যাওয়া, আকাশের প্রতিটি রং সবই যেন এক অদ্ভুত মিলনে বেঁধে থাকে। সমুদ্র শুধু জলাশয় নয়, এটি জীবনের এক বৃহত্তম কাব্যিক অনুভূতি। তার অসীমতা, গভীরতা, শান্তি এবং উত্তালতা মিলে তৈরি করে একটি প্রাকৃতিক মহাকাব্য, যা মানুষের অন্তরাত্মাকে ছুঁয়ে যায়। সমুদ্রের বিশালতা যেন এক কবির শেষ না হওয়া লেখনী, যে লিখনি কখনো শান্ত, কখনো উত্তাল, অথবা কখনো এক গভীর রহস্যের মধ্যে আচ্ছন্ন। সমুদ্রের ঢেউয়ের গর্জন, বালির উপরে আছড়ে পড়া গহীন জল, সবই যেন একটি ভাষা যা বোধগম্য হতে চায় না। কিন্তু যখন সমুদ্র তার ঢেউয়ের সুরে মরমী কথা বলে, তখন এক একটি শব্দ যেন হৃদয়ের অগোচর থেকে ভেসে ওঠে। সমুদ্রের বুকের নিচে রয়েছে এক পৃথিবী, এক আলাদা দুনিয়া, যেখানে অন্যরকম শব্দ, অন্যরকম শ্বাস, অন্যরকম জীবন। মাছেরা, কচ্ছপেরা, তিমির দল সবই সেখানে এক অদ্ভুত কবিতা লেখে। তাদের যাত্রা, তাদের মুক্তির পথে প্রবাহিত জল যেন কোনো এক নিঃশব্দ শোকগাথা, যা পৃথিবীর দিকে দিকে ছড়িয়ে যায়। সমুদ্রের গভীরতা জানার স্বাদ যেন মানুষ কখনোই পূর্ণ করতে পারে না, কারণ তার রহস্য অজানাই থেকে যায়। তবে সমুদ্র কখনো একদম শান্ত থাকে না। তার মাঝে থাকে এক অবিরাম সংগ্রাম, এক সন্ধানী চেতনা। যখন বাতাস উত্তাল হয়ে ওঠে, যখন ঢেউ ভেঙে পড়তে শুরু করে, তখন সমুদ্র যেন নিজেই তার ভয়, তার যন্ত্রণার প্রকাশ ঘটায়। আবার ঠিক তখনই তার বুকের মাঝে পাওয়া যায় অজানা শান্তি। এই শান্তির মাঝে যেন জীবনের কঠিনতম প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে।
যা আমাদের অন্তরকে গভীরভাবে স্পর্শ করে। অবশেষে সমুদ্র একটি বার্তা দেয়, যতই তা বিপজ্জনক বা শান্ত হোক না কেন, সমুদ্রের তার রহস্য আমাদের জীবনের এক চিরন্তন সঙ্গী, যা একদিকে
সমুদ্রের সঙ্গে মানুষের সম্পর্ক কখনোই একপেশে হতে পারে না। একদিকে সমুদ্র তার প্রেম, তার শত্রুতা, তার প্রতিশোধ
তার অনন্ত
শান্তির,
ও তার কৃপা প্রদর্শন
সত্তা মানুষকে
অন্যদিকে
করে।
প্রতিনিয়ত আকর্ষণ করে।
উত্তাল প্রেমের সেই রহস্যের ভিত্তিতে।
অন্যদিকে মানুষও সমুদ্রকে জয় করতে চায়, তার কৃপায় টিকে থাকতে চায়, আবার কখনো বা তার বিপদ থেকে পালাতে চায়।
এভাবেই সমুদ্র আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তার অগণিত ঢেউ, তার শেষ না হওয়া নিঃশব্দ শোক ও আনন্দ, সবই একে একে করে তোলে একটা কবিতার মতো, যার রচনা কখনো শেষ হয় না। সমুদ্রের প্রতিটি গতি যেন জীবনযাত্রার এক আলাদা দিকের প্রতিফলন,
যা আমাদের অন্তরকে গভীরভাবে স্পর্শ করে। অবশেষে সমুদ্র একটি বার্তা দেয়, যতই তা বিপজ্জনক বা শান্ত হোক না কেন, তার রহস্য কখনোই উন্মোচন করা সম্ভব নয়। তবুও তার অনন্ত সত্তা মানুষকে প্রতিনিয়ত আকর্ষণ করে সেই রহস্যে ডুব দিতে। সমুদ্রের কবিতাটি আমাদের জীবনের এক চিরন্তন সঙ্গী, যা একদিকে শান্তির আর অন্যদিকে উত্তাল প্রেমের।